প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ফ্যামস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে ভর্তির জন্য সবাইকে স্বাগতম।
ফ্যামস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে বাংলা ও ইংলিশ মিডিয়ামে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ফ্যামস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে রয়েছে যাতায়াতের জন্য নিজস্ব পরিবহন সুবিধা।
আপনার সন্তান কি মোবাইলে আসক্ত? ফ্যামস স্কুলে ভর্তি করে আপনি থাকুন চিন্তামুক্ত।
আপনার সন্তান কি ভিডিও গেমে আসক্ত? ফ্যামস স্কুলে ভর্তি করে আপনি থাকুন চিন্তামুক্ত।
আপনার সন্তানকে যুগের সাথে তাল মিলিয়ে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলাই ফ্যামস স্কুলের লক্ষ্য।
ফ্যামস স্কুলের আলো ঘরে ঘরে জালো। ইংলিশ স্পোকেন ও কম্পিউটার প্রশিক্ষণের জন্য রয়েছে অত্যাধুনিক ল্যাব।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়।
এছাড়াও ধর্মীয় শিক্ষা ও আচার আচরণের ওপর বিশেষ নজরদারি দেওয়া হয়।
তাই আজই চলে আসুন ফ্যামস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রং হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই।